বাংলাদেশের টাইগাররা জ্বলে উঠলে জ্বলে ওঠে সারা বাংলাদেশ। দর্শক, মুশফিকুর রহিমের ব্যাটিং ধরন তাই বোঝাচ্ছে। দীর্ঘদিন ধরে হাতুরু সিংয়ের কালো অধ্যায়ের বেড়াজালে দলের বাইরে থাকতে হয়েছে মুশফিকুর রহিমকে। আর যখনই সুযোগ পেলেন ঠিক তখনই নিজের দীর্ঘদিনের অভিজ্ঞতার জানান দিলেন এই টাইগার্স ব্যাটসম্যান। দর্শক, রাওয়ালপিন্ডি টেস্টের শুরুটা ভালো না হলেও পরে তা বাংলার টাইগাররা ধীরে ধীরে নিজেদের জায়গা তৈরি করেছে। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ যে এক অনবদ্য Test match উপহার দিতে যাচ্ছে তা বলাই যায়। সাদমান 93 রান, লিটন 56, মমিনুল 50, মেহেদী হাসান মিরাজ 77 রান ও মুশফিকুর রহিমের 191 রানের ইনিংস বাংলাদেশকে একটি বড় সংগ্রহ এনে দেয়, যা পূরণ করতে পাকিস্তান দলের দৌড়ের উপর থাকতে হবে। আর এটা সম্ভব করেছেন মুশফিকুর রহিমের 191 রানের দুর্দান্ত ইনিংস। দর্শক, মুশফিকুর রহিমের সেঞ্চুরির পর তার ব্যাট আর কখনো থামেনি। ধরে নেওয়া হচ্ছিল 200 রানের গন্ডি ছাপিয়ে ডাবল সেঞ্চুরির পথেই হাঁটছেন মুশফিক। মাত্র 9 রান না করেই 191 রানে আউট হয়ে ফিরতে হয় তাকে। মুশফিকুর রহিমের 191 রানের দুর্দান্ত ইনিংসটি টাইগারদের ভালো একটা অবস্থান তৈরি করে দেয়। 117 রানের লিড নেয় বাংলাদেশ। দৌড়ের উপর থাকতে হচ্ছে পাকিস্তান দলকে। রাওয়ালপিন্ডি টেস্ট বাংলা টাইগার্সের দিকেই ঝুঁকছে বেশিরভাগ। দর্শক, বাংলাদেশ দল কোনো রকম অনুশীলন ছাড়াই পাকিস্তানের বিপক্ষে যেভাবে ব্যাট ও বলে আলো ছড়াচ্ছে তাতে ধরে নেওয়া যায় বাংলাদেশের হাড্ডাহাড্ডি লড়াইয়ে জয়ের সম্ভাবনাই বেশি। ফলাফল যাই হোক, হাতুরু সিংয়ের বিদায়ের পর বাংলাদেশের খেলোয়াড়রা যেন ব্যাট ও বলে দুর্দান্ত ফর্ম খুঁজে পেয়েছেন।